আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানেন আপনারা কি কোথায় থেকে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. আপনারা জানেন প্রতি শুক্রবার আব্বাস প্রতি শুক্রবার আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি আমি লাইভ দিই। এখন সরাসরি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী বাড়ি জানি বাড়ি জানি চাচা জানের বাড়ি যাব। তার সাথে সাথে এখন আপনাদের কাছে দেখাবো যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মানুষের ঢল নেমেছে, বুঝলেন তো। আর প্রতি শুক্রবারে আমি লাইভ দিই, বলা বলি কথা, প্রত্যেক শুক্রবারে আমি লাইভ দিই Fs anarul media, আপনারা জানেন। যেহেতু আজকে শুক্রবার, এটা হলো ইব্রাহিম সিদ্দিকী মেহমান খানা। আর ভালো আছেন? জি। আর এখানে চলেন আপনার আপনাদের কাছে সরাসরি যে যেখান থেকে আছেন পীর আল্লামা ইব্রাহিম আব্বাস সিদ্দিকী না ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়ি আপনাদের কাছে সরাসরি দেখাবো। তার সাথে সাথে দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন ভাই আমি জানেন আপনারা প্রতিদিনই আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ লাইভ দিই। আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি এক্ষুনি আপনাদের কাছে লাইভ দেখাবো। ভাইয়া এখানে দাঁড়ান, উনি আসবে, এক্ষুনি আসবে। মানে বাকি নামাজগুলো পড়ে না কেউ তো, ওনারা পড়ে তো। হুম হুম ইব্রাহিম সিদ্দিকী চাচা। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা জানেন Fs anarul media এখানে বিরিয়ানি রান্না হচ্ছে। আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে ভাই উপচে পড়া মানুষের ঢল আজকে, সে চিত্র আপনাদের কাছে আমি দেখাবো সরাসরি Fs anarul media. ভাই সালাম আলাইকুম, ভালো আছো? হ্যাঁ, কিন্তু দেখেন প্রচণ্ড মানুষের ঢল, বুঝলেন তো। এখানে কেউ বিরিয়ানি প্যাকেট বিরিয়ানি প্যাকেটের জন্য এখানে কেউ আসেন আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। এই হলো আব্বাস সিদ্দিকী, হ্যাঁ এইটা ভেতরে দেখেছেন, এটা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। যে যেখান থেকে আছেন ভাই বলা বলি কথা, ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। যেহেতু উপচে পড়া মানুষের ঢল, দেখেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে এতটা মানুষ বাসে, ভালোবাসে, বিরিয়ানি রান্না করেনি আজকে, তারপরও করেছে, ভেতরে করেছি জানবো না, আকাশের অতি ওয়েদার খুব খারাপ। তো দেখেন উপচে পড়া মানুষের ঢল আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। আর বলা বলি কথা, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কেন ভাই আমি Fs anarul media প্রতিদিনই মানুষের কাছে আমি লাইফের সত্যটা তুলে ধরি। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, Fs anarul media চ্যানেলের তরফ থেকে মানুষের কাছে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়, সে চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা জানেন যে গত শুক্র গত শুক্রবারে আইলাম মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান বিশাল বড় একটা ধিক্কার একটা পথ মিছিল করেছিল, আপনারা জানেন।
মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের সমাগম হয়েছিল। আর এখন বলা বলি কথা ভাইজান, আপনাদের কাছে আমি আসি ঠিক আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে। আমি ভাই সত্যটা মানুষের কাছে তুলে ধরি, আমার কাজ হলো আমার কাজ হলো উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো জানি না কে কোথা থেকে দেখছেন, অবশ্যই ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিক জানের বাড়ি আমি লাইভ দিই। এখন ওখানে ওখানে খাওয়া দাওয়া চলছে, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতেও খাওয়া দাওয়া হচ্ছে কি জানি না আমি। এখানে এখানে বিরিয়ানি রান্না হয়, তাবাকু রান্না তাবারক রান্না হয়, আজকে হয়েছে কি আমি জানি না, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ফাঁকা। তো যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন ভাই। কেন আমি ভাই প্রতিদিনই মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরি, আমি Fs anarul media. আজকে ভাই বলা বলি আজকে ছোট দরবারে নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখতে পাওয়া যায়নি। এখন আমি সরাসরি আপনাদের কাছে লাইভ দিয়েছি Fs anarul media, যে যেখান থেকে আছে।